আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে যারা নতুন আইনে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করতে পারবেন না, কারা কারা মামলা করতে পারবেন না, কেন করতে পারবেন না, আর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত কেন এই মামলা গ্রহণ করবে না, সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি আমাদের দেশে প্রচলিত আইনের সাথে আরও একটি নতুন ফৌজদারি আইন সংযোজন করা হয়েছে, সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023। এই আইনটি 2023 সালে 18ই সেপ্টেম্বর গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। আরও 2-3 বছর আগে থেকে আমরা শুনে আসতেছি যে একটি আইন আসতেছে, যে আইনটি পাশ হলে যারা জমি থেকে বঞ্চিত তাদের সকল কাগজপত্র থাকা সত্ত্বেও তারা সেই সম্পত্তিতে যেতে পারতেছে না, সেই সম্পত্তি তারা ফিরে পাবেন। কিন্তু আমি যে ভিডিওটি করতেছি, এই ভিডিওতে অনেকেই শুনে কিন্তু প্রথমে থাম্বনেল দেখে অনেকে রাগ হবে, কিন্তু এটাই চিরন্তন বাস্তব সত্য যে এই শ্রেণীর ব্যক্তিরা যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে অর্থাৎ নতুন আইনে যদি মামলা করতে যান, তাহলে সেই মামলা গ্রহণ করা হবে না, বরং হিতে বিপরীত হতে পারে। আপনার মামলা গ্রহণ করলেও আপনি বিপদে পড়ে যেতে পারেন। তো তার মধ্যে এক নম্বরে হচ্ছে জমির রেকর্ড আছে কিন্তু দলিল নাই, অতএব এই সম্পত্তি আপনার নামে একটি রেকর্ড খতিয়ান আছে বা দুইটি রেকর্ড খতিয়ান আছে, কোনো দলিল নাই, আপনার কাছে সিএস খতিয়ান নেই, আপনার জমি দখলে নেই। এখন দেখা গেছে যে আমরা যদি ধরে নেই যে আপনার কাছে একটি দুটি রেকর্ড আছে কিন্তু অন্য কোনো রেকর্ড নেই, সিএস খতিয়ান আছে, এসএ খতিয়ান আছে, আপনার কাছে দলিলও নেই, তাহলে এই জমির মালিকানা পেতে হলে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতের অপেক্ষায় আছেন যে ওখানে গিয়ে আপনি মকদ্দমা দিবেন। এই জিনিসটা যখন আপনি করতে যাবেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত আপনার এই দুইটি খতিয়ানের বুনিয়াদে কোনো মামলা কিন্তু তারা গ্রহণ করবে না। আপনাকে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে যদি আপনাকে মকদ্দমা করতে হয়, আপনাকে 100% কাগজপত্র ওকে করে নিয়ে আসতে হবে দেওয়ানি আদালত থেকে।
আপনার কাছে সিএস খতিয়ান আছে, এসএ খতিয়ান আছে, আপনার কাছে দলিল নাই, আপনার কাছে অন্য রেকর্ড নাই, ধরলাম আপনাদের সম্পত্তি আপনারা হস্তান্তর করেন নাই, দলিল সৃষ্টি হয় নাই, কিন্তু বাকি যে দুটি রেকর্ড বা একটি রেকর্ড অন্যের নামে হয়েছে, সেই রেকর্ডটি সংশোধন করে তারপরে কিন্তু আপনাকে আসতে হবে। জমি অন্যের দখলে আছে, সেই সম্পত্তি ফেরত আনতে গেলে আপনার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আপনার মকদ্দমা দিতে হবে নতুন ভূমি আইন 2023-এর 8 নম্বর ধারায়। যেহেতু এখনো পর্যন্ত বিধিমালা পাশ হয় নাই, বিধিমালা পাশ হলেও আপনি এই আইনে মামলা দিতে পারবেন না যত সময় পর্যন্ত আপনার এই রেকর্ড সংশোধন করে আপনার নামে পরিপাটি হয়ে প্রত্যেকটি রেকর্ড না আসবে। কারণ আপনাকে প্রমাণ করতে হবে যে সম্পত্তির মালিকানা খতিয়ান মূলে আপনি। তাহলে আপনার এই অবৈধ দখলচ্যুত সম্পত্তি পুনরুদ্ধারের জন্য আপনি কিন্তু এই দেওয়ানি আদালতে মামলা না দিয়ে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে তখন মামলা দিতে পারবেন, কিন্তু রেকর্ড সংশোধন করতে হলে আপনাকে দেওয়ানি আদালতে মকদ্দমা করে আসতে হবে। নাম্বার 2, দলিল আছে কিন্তু রেকর্ড খতিয়ান নেই। কারণ আপনার সম্পত্তির দলিল আছে, দেখা গেছে যে আপনি সিএস খতিয়ান মূলে মালিকানার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, আপনার কাছে একটা দলিল আছে, পরবর্তীতে আপনার রেকর্ড খতিয়ান একটিও আপনার নামে হয় নাই। সেম ঘটনা, আপনাকে দেওয়ানি আদালত থেকে সেই রেকর্ড সংশোধন করে আসতে হবে, তারপরে যেয়ে আপনি সেই সম্পত্তি পুনরুদ্ধারের জন্য আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করতে পারবেন। নাম্বার 3 আছে, দলিল আছে, রেকর্ড আছে, কিন্তু দলিলে ভুল আছে, চৌহদ্দি ভুল আছে, দাগ নাম্বার খতিয়ান নাম্বার ভুল আছে বা মৌজা ভুল আছে, অর্থাৎ ত্রুটিযুক্ত দলিল খতিয়ান যদি থাকে তাহলেও আপনাকে দেওয়ানি আদালতে মকদ্দমা করে সেইগুলি সংশোধন করে এসে তারপরে আপনাকে সেই সম্পত্তি পুনরুদ্ধার করার জন্য আপনাকে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করতে হবে। তারপরে হচ্ছে আদালতে চলমান মামলা, যাদের এই সমস্ত সমস্যাজনিত কারণে যারা বিজ্ঞ দেওয়ানি আদালতে অলরেডি মকদ্দমা করেছেন সেই মামলা চলমান রয়েছে, আপনারা চিন্তা করতেছেন যে এই মামলা চলমান থাকুক, কিন্তু আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আর একটা মামলা করব, কারণ আমরা যে গেজেটটি পেয়েছি সেই গেজেটে বলা হয়েছে 180 দিনের মধ্যে সম্পত্তি ফিরিয়ে দেওয়া হবে, এক মাসের মধ্যে সম্পত্তি ফিরিয়ে দেওয়া হবে, একদিনের মধ্যে সম্পত্তি ফিরিয়ে দেওয়া হবে, তাহলে আমি এই সুযোগটি কেন হাতছাড়া করব? না, ওই সুযোগটি আপনাকে হাতছাড়া করার কথা কেউ বলে নাই। ওই সুযোগটি আপনি যদি লুফে নিতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, যে চলমান মামলা যেটি রয়েছে সেই মামলার যে কোনো পক্ষের একজন, অর্থাৎ বাদী বিবাদী যে কেউ যদি মনে করে যে আমি এই মামলাটা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে নিলে খুব দ্রুত রেজাল্ট পাবো, তাহলে তাকে কিন্তু ওই দেওয়ানি আদালতে প্রেয়ার দিতে হবে তা আপনার আইনজীবীর মাধ্যমে। আপনার আইনজীবী যদি আবেদন করেন জজ সাহেবের কাছে বা বিচারকের কাছে যে এই মামলাটি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ফরওয়ার্ডিং দেওয়া হোক, অর্থাৎ ওখানে পাঠায় দেওয়া হোক। বিচারক মহোদয় যদি মনে করেন যে এই মামলাটিতে একটি অপরাধ সংগঠিত হয়েছে, অপরাধ সংগঠিত একটি মামলা, তাহলে বিচারকের স্বইচ্ছায়, সদিচ্ছায় তিনি যদি মানে সন্তোষজনক মনে করেন, তিনি যদি মনে করেন যে এই মামলাটি যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ফরওয়ার্ডিং দিয়ে দেওয়া হয় তাহলে খুব দ্রুত রেজাল্ট পাওয়া যাবে, যেহেতু এটি ফৌজদারি আদালত এবং ফৌজদারি মামলা, তাহলে তিনি সেটা দিতে পারবেন। এটা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে স্পষ্ট করে বলা আছে। তারপর আছে যদি কেউ জাল দলিল করে যদি সম্পত্তি ভোগ দখলে থাকেন বা তার উদ্দেশ্য হাসিল করার জন্য যে কোনো পন্থায় তিনি যেরকম দুর্নীতি করে বিভিন্ন জায়গা থেকে সিন্ডিকেট করে তিনি এই সম্পত্তি ভোগ দখলে রেখেছেন, তিনি যদি মনে করেন যে এই সম্পত্তি নিয়ে আমি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে যে কোনোভাবে যদি আমি মামলাটা দাঁড়া করে সেখান থেকে একটি রায় এনে আমার সম্পত্তি নিতে পারি, তাহলে সমস্যা কি? এটা ভুলেও করবেন না। জাল জালিয়াতি করে কোনো দলিল সৃষ্টি করলে আর সেটি যদি ধরা পড়ে তাহলে শাস্তি পেতে হবে, জরিমানা গুনতে হবে, অথবা উভয় দণ্ডে কিন্তু দণ্ডিত হতে হবে। তারপরে হচ্ছে খাস খতিয়ানের সম্পত্তি যারা ক্রয় করেছেন, খাস খতিয়ানের সম্পত্তি ক্রয় করার পরে সেই সম্পত্তি যারা ভোগ দখলে আছেন, সেই সম্পত্তি দেখা গেছে যার নামে খাস খতিয়ানের কাগজপত্র ডিসি মহোদয় দিয়েছিল তারা ভোগ দখলে আবার জোর করে নিয়ে গেছে বা অন্য কোনো ব্যক্তি নিয়ে গেছে, তারা সেই সম্পত্তি ফেরত আনার জন্য তাদের সেই কাগজপত্র দিয়ে যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করতে যান তাহলে আপনারা বিপদে পড়বেন। কারণ খাস খতিয়ানের সম্পত্তি যেই ব্যক্তি বন্দোবস্ত নিয়েছিলেন সেই ব্যক্তির নামে সেই বন্দোবস্তের যে দলিল আছে, সেই টার্মস অ্যান্ড কন্ডিশন বা যে মানে শর্তাবলী, সেই শর্তাবলীতে স্পষ্টই বলা আছে যে যাকে বন্দোবস্ত দেওয়া আছে তার মৃত্যুর পরে তার ওয়ারিশরা সেই সম্পত্তি ভোগ দখলে থাকবে, কিন্তু সম্পত্তি বিক্রি করতে পারবে না, কারণ সম্পত্তিটি সরকারের। এই সম্পত্তি অনেকে যোগসাজশে সরকারের অজান্তে এই সম্পত্তি গোপনে বিক্রি করে দেয়। এই যে বিক্রিত যে দলিলটি, এই দলিল নিয়ে যখন গ্রহীতা সম্পত্তি পুনরুদ্ধারের জন্য মকদ্দমা দেওয়ার জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে যাওয়া হবে, তখন কিন্তু এই লোক বিপদে পড়ে যাবে, কারণ তার এই খাস সম্পত্তি ক্রয় করার কথা না, আর তিনি কিন্তু এই নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমাও দিতে পারবে না, মামলায় নিবে না। তারপরে হচ্ছে 7 নম্বরে হচ্ছে অর্পিত সম্পত্তি। যে সকল অর্পিত সম্পত্তি অর্থাৎ এনিমি প্রপার্টি বা এখন আমরা বাংলাদেশে যেটি নামকরণ করা হয়েছে অর্পিত সম্পত্তি, এই অর্পিত সম্পত্তি যারা বেচাকেনা করতেছেন অথবা অর্পিত সম্পত্তি পাওয়ার লক্ষ্যে তারা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা দিয়ে সেই সম্পত্তি নিজেদের করে নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তারাও মামলা করতে পারবেন না। তারা মামলা করলে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত সেই মামলা নিবে না। এই 7 ধরনের জমির মালিকরা যদি সম্পত্তি নিয়ে আপনারা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করতে চান, তাহলে সর্বপ্রথমে আপনাদেরকে দেওয়ানি আদালত করে আসতে হবে। দেওয়ানি আদালত করে আপনার কাগজপত্র সবকিছু পরিপাটি করে আপনি যখন মনে করবেন যে আমার সকল কাগজপত্র আছে, আমি জমি দখলে যেতে পারতেছি না, সেই কাগজপত্র নিয়ে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করতে পারবেন। আপনারা জানেন যে আমাদের দেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহামান্য রাষ্ট্রপতি অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি চিঠি দিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে। সেখানে কিন্তু বলা হয়েছে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর সেই 7 ধারা, মানে 5 ধারা, 6 ধারা, 7 ধারা, 9 ধারা, 10 ধারা, 11 ধারা, 12 ধারা, 8 ধারা বাদ দিয়ে 7, 9, 10, 11, 12, 13 এই কয়টি ধারায় সরাসরি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দিয়ে একদিনের ভিতরে সম্পত্তি পুনরুদ্ধার করে দেবে। তাহলে একদিনের মধ্যে কোন সমস্ত সম্পত্তি পুনরুদ্ধার করা সম্ভব? আপনি দেখছেন এখন আপনার জমি দখল হয়ে গেছে, আপনি কমপ্লেন করছেন, সাথে সাথে আপনার সম্পত্তি দখল পুনরুদ্ধার করে দেওয়া সম্ভব। কিন্তু যেই জমির রেকর্ড খতিয়ান, আপনার জমির দলিল আছে, আপনার সিএস খতিয়ান আছে, কিন্তু পরবর্তীতে আরো দুইটি খতিয়ান আর একজনের নামে হয়েছে, সে দখলে আছে, এই বিষয়টা কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত দেখবে না। এটা আপনাকে কিন্তু দেওয়ানি আদালত করে আসতে হবে। এই জন্যই বলা হয়েছে যে রেকর্ড আছে কিন্তু দলিল নাই, দলিল আছে রেকর্ড নাই, দলিল রেকর্ড আছে, খতিয়ানেও ভুল আছে, দলিলেও ভুল আছে, দখল নাই, এগুলি সব আপনার দেওয়ানি আদালত থেকে ঠিক করে আসতে হবে। ঠিক করে এসে সকল কাগজপত্র নিয়ে তখন আপনি এই নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করতে পারবেন। এই ভিডিওটা করলাম এই জন্যে, অনেক ভাই বন্ধুরা বলতেছে যে স্যার মামলা করতে গিয়েছি, মামলা ফেরত দিয়ে দিয়েছে। এই কারণে গতকালকে ময়মনসিংহ জজকোর্টে আমাদের এক অ্যাডভোকেট সাহেবের সাথে কথা হয়েছে। এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর তারাও কিন্তু গতকালকে একটা নতুন রায় কিন্তু তারা বের করেছে, কারণ এই কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার্স ভিউয়ার্স, তারা বিভিন্ন ধরনের প্রশ্ন আমার কাছে করে থাকেন। যাদের প্রয়োজন নেই তারা ভিডিও এড়িয়ে যান, যাদের প্রয়োজন আছে তারা গুরুত্বের সাথে দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, আপনাদের মাধ্যমে যেন এই ভিডিওটা আরও অনেকে দেখতে পারে। কারণ একজন সাধারণ মানুষ যদি দালালের খপ্পরে পড়ে যায়, দুর্নীতিবাজের খপ্পরে পড়ে যায়, সঠিক রাস্তাটি যদি তিনি খুঁজে না পান, তাহলে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে গিয়ে তিনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। এই সাত শ্রেণীর ব্যক্তিরা কখনোই এখন আপাতত আপনারা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা দেওয়ার জন্য ব্যস্ত না হয়ে আপনারা আপনাদের সমস্যাগুলি আগে দেওয়ানি আদালত থেকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে এসে তারপরে আপনারা ফৌজদারি আদালতে আপনারা মামলা করবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, প্রচলিত আইনের কোনো ধারা, কোনো উপধারা, কোনো বিধি, কোনো কিছু কিন্তু নতুন আইন দ্বারা কিন্তু ব্যাহত করা হয় নাই। নতুন আইনটি একটি সাহায্যকারী আইন হিসাবে এটি আখ্যা দেওয়া হয়েছে, সাহায্যকারী আইন হিসাবে সেটি কাজ করবে। প্রচলিত আইনের কোনো কিছুই কিন্তু ব্যাহত করবে না। এবং ফৌজদারি আইন দিয়ে জমি পেতে হলে দেওয়ানি আদালত কর্তৃক সকল কাগজপত্র আপনার সঠিক রাখতে হবে। আর যদি পূর্বে থেকে আপনার সবকিছু সঠিক থাকে, কোনো কিছু ঘাটতি না থাকে, আপনি খাজনা দিচ্ছেন, আপনার রেকর্ড খতিয়ান ঠিক আছে, নামজারি ঠিক আছে, দলিল আছে কিন্তু দখল নাই, তারা সরাসরি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা দেবেন, এতে কিন্তু কোনো বিধিনিষেধ নাই। তবে যাদের ত্রুটি আছে তারা আগে দেওয়ানি আদালত থেকে সেগুলিরে সংশোধন করে আসবেন। আরও একটি কথা বলি, দেওয়ানি আদালত যার যার জেলায় জমি যেখানে তার তার জেলায় একজন ভালো আইনজীবীর সাথে শরণাপন্ন হয়ে সকল কাগজপত্র দিয়ে আপনার সেই কাগজপত্র মূলে মকদ্দমা করে ডিগ্রি নিয়ে এসে তারপরে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করবেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।